জানু, আমি ছোট মাছ খাবো না, আমার জন্য সমুদ্রের সবচাইতে বড় মাছ ধরে আনো, এখনই যাও। কি একটা মেয়েকে বিয়ে করেছি, জীবনটা একদম শেষ করে দিল। সাত দিন ধরে শুধু মাছের বায়না ধরছে।
হ্যালো।
জানু, তুমি এত শক্তিশালী হয়ে সাগরে কি করছো? তুমি কি আমার সাথে যুদ্ধ করতে আসছো নাকি? আরে না জানু, বউয়ের চাহিদা
মেশাতে বড় মাছ ধরতে আসছি, কিন্তু তোমার মতো সুন্দর মাছ তো আর সাগরে নাই।
তুমি চাইলে বড় মাছ না নিয়ে আমার সাথে সমুদ্রের তলায় থেকে যেতে পারো। আমাদের রাজ্য অনেক সুন্দর। কেন যে জানুকে সমুদ্র থেকে বড় মাছ আনতে বলেছিলাম, সাত দিন হয়ে গেছে, ও তো আর বাড়ি ফিরল না।
আমিনা হয়তো ভাবছে আমাকে হাংড়ে খেয়েছে, কিন্তু আমি তো এখানে পরীর সাথে বিরিয়ানি খাচ্ছি।
জানুরূপ, এই তো ধরেছি চোর স্বামী, জলপরীর সাথে রঙ্গলীলা করছো। দাঁড়াও, আজ তোমার খেলা আমি সাঙ্গ করব।
ওরে বাবারে, আমিনা এখানেও চলে আসছে। জানু পালাও, না হলে আমিনা তোমাকেও ঝাড়ু দিয়ে ফ্রাই করে খাবে।
দাঁড়া বলছি, হাত ছাড়া। ওই জলপরি, তোরা ধরতে পারলে আজ আস্ত চিবিয়ে খেয়ে ফেলবো।
জানু, আমার ভুল হয়ে গেছে বউ, ক্ষমা করে দাও। আর কোনোদিন সাগরে আসবো না, দোহাই তোমার।
ওরে পাজি সৈন্যরা, আমার জানুকে ছেড়ে দাও, না হলে আমি তোমাদের রাজমহল ভেঙে তামা বানিয়ে দেব। মহারাজ, আমি বিচার চাই। উর্বশী আমার স্বামীকে প্রেমের ফাঁদে ফাঁসিয়ে নিয়ে।
সেনাপতি, সৈন্য প্রস্তুত কর, আমার রথ আনো। এক স্থলের দানব আমার মেয়ের সাথে প্রেম করছে, এ আমি সহ্য করব না। মহারাজ, ইউটিউবের বন্ধুরা মনে হয় জানে ওরা কোথায় লুকিয়ে আছে, জলদি চলুন ওদিকে। জানু, এই গুহা মনে হয় নিরাপদ, কেউ এখানে আমাদের খুঁজে পাবে না।
মাগনা বিরিয়ানি কি এখানে পাওয়া যাবে?
বন্দি করো এদেরকে। রাজকন্যা উর্বশী, তুমি এক দানবের প্রেমে পড়ে আমাদের বংশের মান ডুবিয়েছ।
মহারাজ, আমায় ছেড়ে দেন ছিলাম। জানু, এখন কেমন লাগছে? ডিঙ্কা চিক্কা নাচ দেখো আর বাসর ঘরের খাট ভাঙার কথা মনে করো। এ কি বলছেন রাজামশাই? জানুকে ফাঁসি দিলে তো আমি বিধবা হয়ে যাব। ওরে বরং আমার সাথে বাড়ি পাঠিয়ে দেন। মহারাজ, ক্ষমা করে দিচ্ছি।
তবে এই দানব যেন আর কোনোদিন সাগরের সীমানায় না আসে। এখনই বিদায় হও।
জানু, এবার বাড়ি চলো। তোমার জলপরীর নেশা আজ আমি ঝাড়ু দিয়ে চিরতরে ছাড়াবো, দেখো তুমি।
ওরে দেখ, হালু ভাই ফিরে আসছে সাত দিন পর। ও কি সাগরের নিচে মাছের চাষ করছিল নাকি? আমিনা, এই নাও, সাগরের সবচাইতে দামি মুক্তা মাছ না আনতে পারলেও এইটা তোমার পছন্দ হবে।
জানু,
সাত দিন কোথায় ছিলি পাজি ছেলে? তোর জন্য আমি এক হাঁড়ি বিরিয়ানি পচিয়ে ফেললাম। বের হ ঘর থেকে।
মা, আমি তো শুধু একটু চাপ দিলাম।
এই জাদুকরি পাথর কেন গুঁড়ো হয়ে গেল আমি জানি না।
ওরে দানব, তোর মাথায় এ কি শাক পাতা গজালো? তুই কি এখন জাদুকরি গাছ হয়ে গেলি?
জানু, তুমিই সেরা। আমার সবচাইতে বড় ডলটা এখন আমার হবে।
জানো, তুমি কত শক্তিশালী। সাগরের তলায় কত শান্তিতে ছিলাম, আর এখানে তো কাপড় ধুতে যাচ্ছিল, আমার জান বের হয়ে যাচ্ছে।
আমি না।
ওই দেখো, জঙ্গল থেকে কি আজব লোহার রাক্ষস আইলো, গ্রাম তছনছ করছে।
ওরে লোহার কঙ্কাল, আমার গ্রামে হামলা করার মজা!
তোরে আজ আমি লাটিম বানিয়ে বুঝিয়ে দেব।
এই টিনের সঙ্গটাকে আছাড় দিয়ে ভেঙে ফেল।
জানু, দেখো, এই রাক্ষস তো দেখি পেটের ভেতর আস্ত এক সোনার খনি নিয়ে ঘুরছে।
আমি কেন টাকার লোভে হালু জানুকে ছেড়েছিলাম? আজ ওর এই রাজকীয় রূপ দেখে বুক ফেটে যাচ্ছে।
চেয়ারম্যান সাহেব, এখন টাকা লাগবে বুঝি? অন্যের ক্ষতি করলে এভাবেই পথে বসতে হয়, মনে রাখ।
হালু, তুমি শুধু আমার স্বামী না, তুমি আজ পুরো গ্রামের পাহাড়দার। তোমাকে নিয়ে আমি অনেক গর্ব করি।
বাচ্চারা, আজ থেকে কেউ অশিক্ষিত থাকবে না। সব দায়িত্ব এখন থেকে এই দানব ভাইয়ের। বা
হালু, তুই কোটিপতি হলি, কিন্তু তোর রাক্ষসের স্বভাব তো গেল না। সব দামি পাথর গুঁড়ো করলি।
গ্রামবাসী, কথা দিচ্ছি, যতদিন আমার শরীরে প্রাণ আছে এ গ্রামের কারো কোনো অভাব থাকবে না।
আমিনা, দেখো মেলাটা কত রঙিন। চারদিকে জিলাপি আর মিষ্টির গন্ধে আমার পেট ডুগডুগি বাজাচ্ছে জানু।
হালু ভাই, সর্বনাশ হয়ে গেছে, নাগরদোলার ইঞ্জিন বিকল হয়ে গেছে। এখন আমাদের বাচ্চারা কি করে ঘুরবে?
আমি না, তুমি চিন্তা করো না।
আমি থাকতে মেলা বন্ধ হবে না। আজ আমি নিজেই নাগরদোলার ইঞ্জিন হব। ওরে বাবারে, এই লোহার চাকা তো অনেক হালকা। বাচ্চারা, তোমরা শক্ত করে ধরো, ডন হালু ঘুরাচ্ছে।
হালু, তুই একটু আস্তে ঘুরা, না হলে তো বাচ্চারা রকেটের মতো আকাশে উড়ে যাবে।
পাজি ছেলে!
থাম তুই।
নাগরদোলা যখন ডন হালু চালাচ্ছে, তখন এখন থেকে টিকিটের দাম ডবল দিতে হবে। সবাই জলদি টাকা বের করো।
মালিক সাহেব, লোভ করা ভালো না।
এবার খড়ের গাদায় বসে
বিরিয়ানি খান আর মানুষ ঠকানো বন্ধ করেন।
ওরে দানব, এই বাতাসের মিঠাই তো আমার গলাতেই আটকে যাচ্ছে। তুই তো আমায় আজ বাচ্চার মতো মেলা দেখাচ্ছস।
ইয়েস হালু।
তুমিই সেরা! আমার সবচাইতে বড় ডলটা এখন আমার হবে।
গ্রামবাসী,
আমাদের সবার আনন্দ করো।
আজ মেলায় সবার জন্য বিরিয়ানি ফ্রি দেওয়া হলো। আমিনা, দেখো, এই জাদুকরি বীজ আজ আমাদের পোড়া মাটিতে নতুন স্বপ্ন দেখাবে।
জানু।
ওরে হালু!
এ, তুই কি ফল ফলাইলি? এক নিমিষেই তো! জানু, এই তরমুজ তো আমাদের পুরো গ্রাম সাত দিন বসে খেলেও শেষ হবে না। তুমি সত্যিই জাদুকর।
হালু ভাই, এই তরমুজটা আমায় দিয়ে দেন, আমি আপনাদের এক বস্তা চাল আর কিছু টাকা দেব।
এই পাজি ব্যাপারী!
আমার সোনার ফলের দাম মাত্র এক বস্তা চাল। তোরে কি আমি পাগল মনে করেছি?
ব্যাপারী সাহেব, লোভ ছাড়েন, না হলে আপনার এই গাড়ি আমি বনের ওপারে ছুঁড়ে মারবো।
ওরে দানব, এই ফলের গায়ের চামড়া তো তোর শরীরের
মতোই অনেক শক্ত রে হালু।
নে বাবা, মেহনতের ফল খেয়ে মন জুড়ায় নে। এ ফল তো মধুর চেয়েও বেশি মিষ্টি বাবা।
হালু ভাই জিন্দাবাদ! আমাদের গ্রামের ভাগ্য আজ এই জাদুকরি তরমুজে বদলে গেল, কি আনন্দ! গ্রামবাসী, আজ থেকে অভাব আর কাউকে কাঁদাবে না। এই দানব ভাই আজীবন আপনাদের সেবা করবে। মা, এই জাদুকরি ফল এখন সারা দুনিয়ায় যাবে, আর আমি হব বড় ব্যবসায়ী। মা, দেখো তুমি।
ওরে দানব, এই ফলের ভারে তো আমার হাড় মটমট করছে। তুই একটু ধর না পাজি ছেলে।
জমির সাহেব, এখন টাকা লাগবে বুঝি? অন্যের ক্ষতি করলে এভাবেই পথে বসতে হয়, মনে রেখো।
গ্রামবাসী, কথা দিচ্ছি, মেহনত করলে খোদা একদিন নিশ্চয়ই জয়ী করেন। কখনো হার মেনো না তোমরা। ড্রাইভার ভাই, এই গাড়ি মনে হয় আমার জন্য ছোট হয়ে গেছে, আমি বরং এর ছাদে বসি।
জানু, তুমি কোটিপতি হতে পারো, কিন্তু আমার কাছে তুমি সেই সহজ সরল হালুই রয়ে গেছো জানু।
ওরে বাবারে, আমার রাজ সিংহাসন তো দেখি পাপড় ভাজা হয়ে গেল। যাক, এখন শান্তি আছে।